所有方向都有啊，吃播走。这个好不好？
一个大，
对，哎，两个，两个，
一个大，两个大，两个大。
可以。
Issues and some dietary habit. I do not choose any mooncake with pork or meat. Understand? Now mooncake had meat. Had meat. I just. <laughs>
অনেকে আমার ইউনিভার্সিটির একটা ভিউজ চাইছিলেন বৃষ্টির সময়, সাজেক সাজেক ফিল আছে একটা, ঠিক আছে না? আমি জানি না আপনারা কতটুকু দেখতে পাচ্ছেন, কারণ আমি ইয়েতে রেকর্ড করতেছি। এগুলো সব মেঘ, হ্যাঁ, একটু হালকা বৃষ্টি হলে এরকম মেঘ টেঘ জমে যায় আর কি। আমি আমাদের ক্লাসরুমে আসছি, 10 মিনিটের ব্রেক পাইছি, তো ভাবলাম আপনাদেরকেও এই দৃশ্যটা দেখাই দিয়ে দিই। এখানে একটা আমরা একবারে পাহাড়ের উপরে থাকি তো। রেইন ব্লকস চান কিনা আমি জিজ্ঞেস করছিলাম অনেককে, বাট আপনারা তো অনেকে না বলে বসে আছেন।
You say okay? Come on. Teacher, I said you listen carefully, okay? Listen me, not listen another one. Teacher, I mean, she's your friend. You say yes. She's my friend. Teacher, she's your girlfriend. You say, so teacher said you just 她是我的女朋友，她不是，她是，她是。
চাইলে রান্না বান্না না মানে রুমেও করে খাওয়া যায় অথবা বাইরেও খাওয়া যায়, ঠিক আছে। তো আমরা বেশিরভাগ সময় যখন ক্লাস চলে তখন তো রুমে রান্না বান্না করে খাওয়ার মতো অবস্থায় থাকি না, তো অনেক সময় আমরা ক্যান্টিনে যেয়ে খাই। এখন ক্যান্টিন অনেকগুলো আছে, 5-7টা ক্যান্টিন আছে এবং বিভিন্নটা ক্যাম্পাসে বিভিন্ন জায়গায় মানে আছে আর কি, অবস্থিত বলতে পারতেছি না। তো এটা সেকেন্ডারি ক্যাম্পাসের এখানে, এটা পুরোটাই ক্যান্টিন, এটা পুরোটাই ক্যান্টিন আর কি। ওকে, তো আমরা আসলে ক্যান্টিনের ভিতরে যাব। এটা ক্যাম্পাসটা এই অংশটা অনেক ছোট, এটা খালি ব্যাচেলার স্টুডেন্টদের জন্য ডিজাইন করা হয়েছে। সো ক্যান্টিন এখন ফাঁকা পাবেন, কারণ এখন বেশিরভাগ সময় নাই। বুফে সিস্টেমের মতো আপনি ইচ্ছা মতো নিয়ে খাইতে পারবেন এবং খরচও তুলনামূলকভাবে কম। আমি বেশিরভাগ সময় এটা খাইতে আসি, ভালো লাগে, অল্প টাকায় খাওয়া যায়।
This is 9. This is right. This is another game. This is another game. Yeah.
Unusual way. Inside the keyhole is a red dial that can be rotated to one of 100 positions, numbered 1 through 100. The bots, a bottomless ravine, and who knows what other traps. As soon as the tower went up with the node inside, human communication across the land went dark. Octavia's been after it.
রেস্টুরেন্টটাতে খাইতে আসছি, রেস্টুরেন্টটাতে খাইতে এসে আমি হচ্ছে সবগুলো সবজি আইটেম নিয়ে একসাথে দিয়ে কিছু একটা বানাইতে বলছি, এখন এটা বানাই দিছে। আল্লাহ জানে হচ্ছে এটা কি জিনিস, ঠিক আছে, মানে কি হয়েছে, এটা স্যুপ হয়েছে না কি হয়েছে আল্লাহ জানে, আমি জানি না। খেয়া দেখার পর বলি, হসপিটালে গেলে আমাকে মনে রাখেন।
Pieces, I tell you, they are all fake. They don't exist on the world completely. It's not like swapped with some others. It's completely.
N K factory M S.
You should pay. No, you should pay.
Go, go, go.
You should <laughs> You should pay me.
Do some hacking. Show me some hacking. Just where is the brightness?
No brightness in our world.
No, no, no. Show me some hacking.
No brightness in our world.
Yeah, all the dark things here.
You're not paying me.
Not Wireshark আর কি। তো এখানে দেখা যাচ্ছে এখানে আপনাকে একটা ভার্চুয়াল এনভায়রনমেন্ট দিছে, এখানে এটা একটা ভার্চুয়াল মানে VMware এর মতো টিচার দিয়ে দিছে আমাদের ইউনিভার্সিটিতে। এখানে আমরা এটা কাজ করব। এখানে যেগুলো ইনস্ট্রাকশন আছে এগুলো ফলো ফলো করে এরকম করে আমাদের এখানে একটা প্যাকেজ ক্যাপচার বা এরকম টাইপের নেটওয়ার্ক সিকিউরিটির একটা প্র্যাকটিস ল্যাব এটা। আমাদের ইউনিভার্সিটি এখানে লাভ গার্ডেন আছে। এটা লাভ গার্ডেন বলা হয় কারণ রাত্রেবেলা কপলরা এই জায়গায় বেশি ঘোরাঘুরি করে। তাছাড়া এই জায়গাটা অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন চেরি ফুল অলরেডি ঝরে গেছে শেষ। হ্যাঁ, বাচ্চারাও খেলতে আসে, ওনাকে সুন্দর লাগে।
It's not Mahabharata. I have watched Mahabharata 3 times.
চাইনিজরা Mahabharata দেখতে
This is different characters. This is not the real one.
Yes, some.
I like this Chinese traditional custom, but someone told me, like some waiter of some hotel.
তো খাবার দাবার নিয়ে লাস্ট পর্যন্ত ব্যাগ হয়ে আসলাম আর কি। ব্যাগ হয়ে আসে এখন এই যে মুরগি ভাত, হ্যাঁ খাইতে বসছি, এখন খাবো। বিগত অনেক দিন থেকে প্রায় 4-5-7 দিন থেকে আমি ভাত টাত খাই নাই, হালকা পাতলা জিনিস খেয়ে কোনো মতে আসি, মানে আমার খাওয়ার রুচি নষ্ট হয়ে গেছে আমি জানি না। তো এখন কিছু খাওয়া দরকার এই আর কি। হ্যাঁ, কিন্তু এমন না যে কোথাও যাওয়া হয় না, যেমন প্রতি শুক্রবারে আমাদের কিন্তু নামাজে যাওয়া হয়। তার মানে এটা না যে রমজান মাসে বা ঈদের সময় আমরা নামাজ পড়তে যাই না, ইভেন প্রতি শুক্রবারও আমাদের নামাজ পড়া হয়। এখানে মসজিদ আছে এবং অনেক সুন্দর একটা মসজিদ আছে, গভর্নমেন্টের কাছ থেকে আমাদের মোটামুটি সমস্ত ফান্ডিং টান্ডিং দেওয়া হয়। মসজিদটা খুব সুন্দর অ্যান্ড আমরা ওখানে নামাজ পড়তে যেতে পারবো। অ্যান্ড এয়ারপোর্টের মধ্যে চেকিং হয়, যেটা হওয়া উচিতও, এবং তারা আমাদেরকে নিয়ে সিরিয়াস, তারা নিরাপত্তা নিয়েও সিরিয়াস, বাট ধর্ম পালনের ক্ষেত্রে কোনো বাধা নিষেধ নাই। আপনার ধর্ম আপনি পালন করবেন, হ্যাঁ, কারো কোনো অসুবিধা নাই।
ভাইয়া আমাকে একবারও বলতেছে
না বলবো, সিরিয়ালে আছে তো।
লাস্ট বিয়ে বাড়ি খাওয়া, কার বিয়ে বাড়ি খাওয়া? অনু ভাইয়ের, আমার বিয়ে হবে না ভাই।
383茶友，好茶在等你。
আমার সিটির কোনো ঠিকঠাক নাই, হুটহাট বৃষ্টি শুরু হয়। যেমন এখন রাত 11:30 বাজে আর আমি হাঁটতেছি, হুট করে বৃষ্টি শুরু হয়ে গেছে। অ্যান্ড দেখেন একেবারে পুরো ভিজে টিজে শেষ। বাট স্টিল আমার এটাই ভালো লাগে। সত্যি কথা বলতে গেলে এখানে লং টাইম ধরে থেকে থেকে আমার এই পাহাড়, বৃষ্টি, এরকম রাস্তা, এটা আমার ইউনিভার্সিটির ভিতরে কিন্তু এরকম আমার অনেক ভালো লাগে। অ্যান্ড আমরা আমাদের ভিডিওর শেষ দিকে চলে আসছি। এই ভিডিওটা আসলে আমার চিন্তাভাবনা এরকম ছিল যে এক বছরের ছোট ছোট ক্লিপগুলোকে একসাথে করে একটা কমপ্লিট 24 আওয়ার্সের ভিডিও বানানো। অ্যান্ড এখন বৃষ্টি হচ্ছে, দেখাই পাচ্ছেন। তো আমার প্ল্যান হচ্ছে এরকম। এখন আমি জানি না কতগুলো ওয়ার্ক হয়েছে, আমি মনে করি এখনও আমি সমস্ত ফুটেজ দেখিনি, কিন্তু কাজ হচ্ছে। Okay, end of the day চায়নায় পড়াশোনা করতেছি, কতদিন করবো জানি না। আজকে 2024-এর সেপ্টেম্বরের 1 তারিখ, অ্যান্ড 2024-এর সেপ্টেম্বরের 1 তারিখে আমি মোটামুটি ফুটেজগুলো শেষ করতেছি। আরও ফুটেজ হয়তো বা সামনে হবে, বাট ওগুলো আমি এখানে অ্যাড করবো না। আরেকটা ভিডিও আসবো, because আমি অলরেডি অনেকেই জানেন যে সাইবার সিকিউরিটি রিসার্চার হিসাবে আমি জয়েন করছি। অ্যান্ড সাইবার সিকিউরিটি রিসার্চার হিসাবে জয়েন করার কারণে আমার ওটা আলাদা কোনো একটা লাইফস্টাইলের ভিডিও আসবে। আপাতত এটুকুই। অ্যান্ড আপনার কষ্ট করে পুরো ভিডিওটা দেখছে, আমি পুরো ভিডিওটা অরিজিনাল রাখছি, কোনো ইফেক্ট, কোনো সাউন্ড, কোনো কিছু আমি লাগাই নাই। ওকে, সব কিছুই অরিজিনাল, আমার ভয়েস বাদ দিয়ে আর ফেস বাদ দিয়ে। তাহলে আশা করি ভালো লাগছে। আমি জানি না কেমন ভিডিও হবে। ওকে, এক বছর আমি হয়তো বা 2025-এর মাঝামাঝি সময়ে মে জুনের দিকে আমি ভিডিওটা পাবলিক করব।
হ্যালো এভরিওয়ান, আমার নাম Naem Azam Chowdhury. আমি বাংলাদেশে একজন স্টুডেন্ট, অবশ্যই বাংলা ভাষায় কথা বলতেছি। অ্যান্ড আমি চায়নাতে বর্তমানে সাইবার সিকিউরিটির উপরে পড়াশোনা করতেছি। আজকে হচ্ছে 2023 সালের সেপ্টেম্বরের 2 তারিখ। তো আমি as a cyber security student হিসাবে এই ইউনিভার্সিটিতে জয়েন করছি এবং আগামীকালকে আমার ওরিয়েন্টেশন, তো আমাদের সবার আর কি, যতগুলো চাইনিজ স্টুডেন্ট, ফরেনার স্টুডেন্ট সবার আছে, ওইটার প্রিপারেশন চলতেছে আর কি। প্রচুর সাউন্ড হচ্ছে, আমি জানি না কতখানি আপনারা মানে দেখতে পাচ্ছেন। সবাই চেষ্টা করতেছে। অনেকদিন পরে দেখে মনে হচ্ছে যে বাংলাদেশে যখন থাকতাম আমরা এরকম কুচকাওয়াজ করতাম, এরকম মানে নস্টালজিয়া ফিল হচ্ছে। বাট আমি লং টাইম ধরেই চায়নাতে আছি, আমি ব্যাচেলারও এখানে করছি। অ্যান্ড ব্যাচেলার যখন আমি খতম করি, তারপরে আমাদের কান্ট্রি ট্যুরে এক জায়গায় নিয়ে যাওয়া হয়েছিল। সেই কান্ট্রি ট্যুরে যেখানে আমরা গেছিলাম গুইজু নামে একটা জায়গা। আমি অনেকগুলো ভিডিও বানাইছি, কারণ ওই সময় আমি একটা ক্যামেরা কিনছিলাম গোপ্রো, এবং ওই সময় আমি যে ভিডিওগুলো বানাইছি, এখন ওইখানে আমি আসলে একটা ভিডিও বানাইছিলাম, এইভাবে কভার করছিলাম। আর আমি অলরেডি মেনশন করছি যে গুইজুতে আমি কিন্তু একটা ভিডিও বানাইছিলাম, সেখানে আমি বলছিলাম যে আমার বাংলাদেশ থেকে ব্যাচেলারের জার্নিটা কীরকম। বাট সমস্যা হচ্ছে কি, ওই ভিডিওটা আমি কোনো প্ল্যান করে বানাইনি, জাস্ট এমনি বানাই ফেলছিলাম। তো সমস্যা হচ্ছে যে আমার গ্র্যাজুয়েশনের পরে আমি তো অ্যাপ্লাই করছি বিভিন্ন কান্ট্রিগুলোতে, লাইক আমেরিকাতে আমার ওখান থেকে একটা অ্যাপয়েন্টমেন্ট লেটার আসছিল ইউনিভার্সিটির আর কি, অ্যাকসেপ্টেন্স লেটার বলে আর কি যেটাই। তারপরে ইউরোপের বেশ কয়েকটা কান্ট্রিতে অ্যাপ্লাই করছি, বাট পরবর্তীতে আমি কন্টিনিউ করিনি। চায়না তো ইভেন আমি 10 থেকে 12টার মতো ইউনিভার্সিটিতে অ্যাকসেপ্টেন্স লেটার, যেটা সুপারভাইজার প্লাস ইউনিভার্সিটি থেকে একটা লেটার দেয়, ইউনিভার্সিটি স্কলারশিপ, গভর্নমেন্ট স্কলারশিপ, যাই হোক এটা নিয়ে অনেক বড় গল্প। তো আমি শেষ পর্যন্ত আমার যে ভার্সিটি এখানে আমি স্টে করছি, আমি আসলে যাইনি। এবং না যাওয়ার পিছনে একটা বড় রিজন আছে, বেশ কয়েকটা রিজন আছে। একটা রিজন আমি আপনাদের বলতে পারি, সেটা হচ্ছে যে ব্যাচেলারে এই ভার্সিটি আমার জন্য বহুত কিছু করছে, সো আমি মনে করি যে মাস্টার্সে তাদের জন্য আমার কিছু করা দরকার, এই জন্যই আর কি। যাই হোক, তো ওটা আসলে আজকে ভিডিওর উদ্দেশ্য না। আমি জানি না এই ভিডিও কত বড় হবে, কতক্ষণ হবে। এই ভিডিও আমার প্ল্যান হচ্ছে যে আজকে 23 সেপ্টেম্বর 2, আগামীকালকে ওরিয়েন্টেশন, তারপরে থেকে আমাদের ক্লাস শুরু হবে। তো আমার প্ল্যান হচ্ছে যে 23 সালের সেপ্টেম্বরের 2 তারিখ থেকে 24 সালের সেপ্টেম্বর বা অক্টোবর এরকম একটা, মানে 24 সাল শেষ ডিসেম্বর পর্যন্ত এরকম একটা টাইম মেনটেন করে একটা ভিডিও বানাতে। ওকে, সো এই ভিডিওটা আমি এভাবে বানাবো যে 24 ঘন্টায় আমরা যা যা করি সেটাই এক বছরের পুরো ক্লিপগুলোতেই ওই 24 ঘন্টায় আমি যা যা করছি ওটা ওরকম ম্যাচ করে একটা, মানে এরকম একটা কিছু আমার মাথার মধ্যে চলতেছে। ওকে, সো এই এক বছরের সমস্ত বিভিন্ন ছোট ছোট ক্লিপস, ছোট ছোট মোমেন্টস টাইমিং অনুযায়ী বসায় একটা ফুল মোমেন্ট আমি কভার করব, যেখানে সেপ্টেম্বর অক্টোবরের বা গরম থাকবে, তারপরে ঠান্ডা থাকবে, বৃষ্টি থাকবে। ওকে, আমার এখানে প্রায় বৃষ্টি হয়, যেমন আজকে গরম, এই সময় গরম চলতেছে, বাট স্টিল এখানে বৃষ্টি হওয়ার কারণে ঠান্ডা পড়ে গেছে, ঠিক আছে। যাই হোক, তো আজকে ঠান্ডা একটু হালকা পাতলা। তো এটা একটা পরিকল্পনা আমার। এই ভিডিও কত বড় হবে, কালার গ্রেডিং কীরকম হবে, সাউন্ড কোয়ালিটি কীরকম হবে আমি জানি না, বাট আমি ট্রাই করবো যেটা, সেটা হচ্ছে যে সব কিছু অরিজিনাল রাখার জন্য এডিটিং বা কোনো কিছু আমি করবো না। এখন দেখে মনে হচ্ছে যে সন্ধ্যা হয়ে গেছে বা রাত হচ্ছে, ব্যাপারটা ওইরকম না। এখন 5:30 বাজে, 6টা থেকে আর্মি ট্রেনিং শুরু হবে, তখন এই স্টেডিয়াম ফাঁকা পাওয়া যাবে না দেখে এখনই রাতের বেলা ওরা প্র্যাকটিস করা শুরু করে দিয়েছে। ওকে, সেপ্টেম্বরের ইয়ে থেকে আর্মি ট্রেনিং হয় আর কি।
এটাই তো ভিডিও শুরু করি। I hope এক বছরে অনেক কিছু জিনিস হবে এবং আমি ওইটাই একসাথে একসাথে করে একটা ক্লিপ বানাবো, না মানে একটা টোটাল ভিডিও বানাবো। দেন ওই ভিডিওটা আমি আমার যে চ্যানেল আছে, আমার বেশ কয়েকটা ইউটিউব চ্যানেল আছে, অনেকগুলোতে আমি সাইবার সিকিউরিটি নিয়ে অলরেডি কাজ করতেছি, আবার অনেকগুলোতে আমি হচ্ছে ট্রাভেলিং ব্লগিং করতেছি। গুজুরগুলো আসবে ওখানে, দেখে নিয়েন আপনারা, আমি জানি না কবে আসবে। অ্যান্ড আমি একটু মার্কসের ব্যাপারটা একটু জিনিসটা ক্লিয়ার করতে চাই। আমি জানি না কত বড় ভিডিও হচ্ছে, সরি। মার্কসের ব্যাপারটা হচ্ছে এরকম যে ব্যাচেলার যখন কমপ্লিট করি, ব্যাচেলারের মোটামুটি থার্ড ইয়ারের দিকে, থার্ড ইয়ারের দিকে আমরা আসলে এআই নিয়ে কাজ করছি। আমার ব্যাচেলার কিন্তু এআই এর উপরে, computer science and technology, but আমাদের মেজর ফিল্ড ফোকাস ছিল এআই। ওকে, অ্যান্ড এআই এর উপর বেশ কয়েকটা আমরা কাজ করছি। ইভেন আমার দুইটা সিলভার মেডেল আছে, আমি ওই যে ইন্টারনেট প্লাস চ্যালেঞ্জ ক্লাব এগুলাতে করছি আর কি। এখন পয়েন্ট হলো যে যখন এই ধরনের ভিডিও আমরা বানাইছি তখন, বা এই সমস্ত ইয়েগুলো যখন আমরা করছি, কাজগুলো যখন করছি, তখন আমরা আসলে বুঝতে পারতেছি যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে এখনো মানুষ ওইভাবে চেনে না, ওইভাবে জানে না। সময় আছে এখনো, মানুষ জানবে। চায়নাতে কিছু অ্যাডভান্স গবেষণা হচ্ছে, আমি ওগুলো বলবো না because জানেন আমাকে আপনারা অনেকে জানেন না, হয়তো বা এক বছরে জানবেন, because আমি এক বছরে আরও অনেকগুলো ভিডিও দিব। ওকে, অ্যান্ড আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের উপরে মানুষজন এখনও কিছু জানে না তেমন। ওকে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অনেক আগায় যাচ্ছে, অ্যান্ড আমি মনে করি যে ওই অনুযায়ী আমার ফেস না শো করাটাই বেটার, because already deepfake R deep voice নামে একটা ছোটোখাটো মডেল আমরা কিছু রিসার্চ পেপারে পাইছি। এটা যদি মানে পাওয়ারফুলভাবে কাজ করে, খুব বিপজ্জনক একটা অবস্থা হবে পুরো মানে পুরো পুরো ওয়ার্ল্ডে। ওকে, মানে এটার মানে পসিবিলিটি এন্ডলেস, এটা দিয়ে অনেক কিছু করা সম্ভব। ওকে, যাক, ওটা নিয়ে তো আজকে আর কথা না, তাই না? তো আমি চাচ্ছিলাম এরকম ভিডিও শুরু করার আগে এই জিনিসগুলো আপনাকে বলা দরকার। এক বছরে অনেকগুলো ক্লিপ হবে হয়তো, বা এটার আউটরো আমি এক বছর পরে দিব, এটার মানে ভিডিও কোয়ালিটি কীরকম যাবে জানি না। আর ফোন আমি আইফোনই ব্যবহার করতেছি, because গতকালকে আমাদের যখন ইয়ে শেষ হয়ে গেছে, রেজিস্ট্রেশন শেষ হয়ে গেছে, তখন আমাদের একটা স্কলারশিপ দেওয়া হয়েছে, স্কলারশিপে একটা ভালো অ্যামাউন্ট দেওয়া হয়েছে। সো আমি আমার লাইফের একটা আফসোস ছিল যে আমি কখনো ভালো ফোন, কম্পিউটার কোনো কিছু ব্যবহার করতে পারিনি। তো টাকা পাওয়ার সাথে সাথে যেটা আমি করছি, সন্ধ্যা 6টার দিকে টাকা পাইছি, 8টার মধ্যে আমি অ্যাপল স্টোরেজে হাজির হয়েছি। অ্যান্ড অ্যাপল স্টোরে যতগুলো প্রোডাক্ট আমার কিনতে মন চাইছে আমি সবগুলোই কিনে নিয়ে আসছি, ইনক্লুডিং মানে ল্যাপটপ, ফোন, আইপড, এয়ারপডস আর কি, সরি, আর যা যা আছে আর কি সব কিছুই। তো ওইটা নিয়েও আমি একটা ভিডিও বানাবো। অলমোস্ট ওখানে 5 থেকে 7 হাজার ডলারের কাছাকাছি আমরা খরচ করছি। আর কি, যাই হোক, তো মানে আমি বলছিলাম যে আমি চায়নায় 4 বছর থাকলে আমি চাইলে কিনে ইউজ করতে পারতাম, বাট আমি কিনবো না। আমি ওই জেটটা ধরে বসেছিলাম যে কিছু একটা করি দেন কিনবো। ওকে, তো এটাই ভিডিও শুরু করি। সরি, আমি অনেকগুলো কথা বলতেছি আজকাল, আমি আজকে অনেক ইমোশনাল আর কি। অ্যান্ড আমার ব্যাচেলারে যে ফ্রেন্ডরা ছিল মাস্টার্সে, হয়তো বা কেউই আমার এখানে ভর্তি হবে না, হওয়ার কথা নেই পর্যন্ত আমি শুনি নাই। ওটা যদি কন্টিনিউ হয় তাহলে হয়তো বা আমাকে আমার ডিপার্টমেন্টে একাই একাই ক্লাস করতে হবে। বাংলাদেশে আছে বেশ কিছুজন মানুষ আছে এখনো। এটাই। আর ভিডিও শুরু করে আমি অনেকগুলো কথা বললাম, চাই না কেন বললাম। বছরে চেহারা পরিবর্তন হয়ে যেতে পারে, এক বছরে বা চুল বড় হইতে পারে। চুল বড় রাখার একটা ইচ্ছা আছে, আমি ইচ্ছা কেন আছে ওটা আমি কোভিডের সময় রাখছিলাম। ওকে, ব্যাচেলারে যখন কোভিড ছিল আসছিল ওই সময় রাখছিলাম। ওই সময় রাখার কারণ আছে, আমি রেসিডেন্সিয়ালে যখন পড়তাম না, আমাদের 1 ইঞ্চির বেশি চুল রাখতে দিত না। ওকে, বড় চুলের অভিজ্ঞতা সারা জীবনে কখনো হয়নি আমার। মানে এতগুলো বছর আমি বাড়ি বাড়িতে থাকছি, ওই যে ক্লাস 3-4-এ বাইরে হয়েছি, এখনো বাইরে। ওকে, তো এটা আসলে কোভিডের সময় আমাকে সার্ভাইভ করতে অনেক সাহায্য করছে। র্যান্ডমলি অনেক ক্লিপ হচ্ছে, আজকেই কয়েকটা ক্লিপ আমি বানাইলাম, কালকে কি হবে আল্লাহ জানে, দেখা যাক। আর হ্যাঁ, ভিডিও এনজয় করেন।